কি স্যার, জঙ্গলের ভিতরে একটা আতঙ্কবাদী একটা বাচ্চাকে কিডন্যাপ করে রেখেছে। ঠিক আছে স্যার, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি।
জয় হিন্দ স্যার, আপনি বলে আমাকে ডেকেছেন?
না ডাকলে তুই জানলি কি করে?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো। বলো স্যার, কিসের জন্য ডেকেছো?
সোলজার, কালাহারি পাহাড়ের পাশে একটা জঙ্গল আছে, আর ওই জঙ্গলে একটা বাচ্চাকে একটা আতঙ্কবাদী কিডন্যাপ করে রেখেছে। তো তোমাকে আমি এই মিশনটা দিচ্ছি, তুমি ওই জঙ্গলে গিয়ে ওই আতঙ্কবাদীকে মেরে ওই বাচ্চাটাকে সুরক্ষিতভাবে এখানে নিয়ে আসবে। যাও, this is my order, যাও।
ঠিক আছে স্যার, যাচ্ছি। কিন্তু স্যার, আজকাল দেখছি তুমি ভালো ইংলিশে কথা বলছো।
কেন, আমি ইংলিশ পারি না নাকি?
না মানে, তুমি তো পড়াশোনায় ভালো ছিলে না, তাই একটু সন্দেহ হচ্ছে।
বেশি বকিস না তো, যেটা মিশন দিলাম সেটা কর, যা।
ঠিক আছে স্যার, যাচ্ছি, জয় হিন্দ।
হ্যাঁ যা। আরে ওই সোলজারকে তো আমি একাই পাঠিয়েছি ওই আতঙ্কবাদীকে মারতে, আর ওই জঙ্গলটা তো অনেক বড়, ওই আতঙ্কবাদী যদি আমাদের সোলজারকে মেরে দেয়? না না। আর আজকে তো আমি বিশ্ব সোলজারের ছুটি করেছি, ও ছুটিটা ক্যান্সেল করে দিই আর ওকে ওই জঙ্গলে পাঠিয়ে দিই। হ্যালো সোলজার বিশ্ব, তোমার ছুটি আজকে ক্যান্সেল করা হলো। কালাহারি পাহাড়ের সামনে যে জঙ্গলটা আছে ওই জঙ্গলে তোমার যেতে হবে। আমি তোমাকে দুদিন পরে ছুটি দেবো, তুমি তাড়াতাড়ি 1 নম্বর বর্ডারে এসে আমার সঙ্গে দেখা করো।
জয় হিন্দ স্যার, আমি চলে এসেছি।
ঠিক আছে, এখন যাও, মিশনটা কমপ্লিট করে এসো।
স্যার, মিশনে তো যাবোই, তার আগে কিছু খেতে দাও, ভীষণ খিদে পেয়েছে।
ঠিক আছে, আগে মিশনটা কমপ্লিট করে এসো, তারপর তোমাকে আমি বিরিয়ানি খেতে দেবো। যাও যাও।
স্যার, বিরিয়ানিটা খেতে দাও, তারপর না মিশনে যাই।
হট ব্যাং, সবসময় খাওয়া খাওয়া করে। আগে ওই আতঙ্কবাদীকে গিয়ে মেরাই, তারপর তোকে আমি বিরিয়ানি দেবো।
ঠিক আছে স্যার, যাচ্ছি, জয় হিন্দ।
ওই তো জঙ্গল। হ্যাঁ? আরে বাচ্চা, তোমার কিছু হয়নি তো?
তুই এই বাচ্চাটাকে জঙ্গলে বাঁচাতে এসছিস? তোরা ফজরে গিয়ে জঙ্গলের ব্যাপারে জানিস? আরে এখানে আমি 10 বছর ধরে রাজ করি, তোর থেকে ভালো আমি জানি। তুই যখন জঙ্গলে চলে এসছিস, আগে তোকে মেরে নি, ওই বাচ্চাটাকে পরে মারবো। আহ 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 আহ।
আতঙ্কবাদী, তোর ডায়লগ বন্ধ কর। তুই যদি এখানে 10 বছর ধরে রাজ করে থাকিস, আমি এই জায়গায় 20 বছর ধরে ডিউটি করছি। আমাদের ফৌজিদের কোনোদিনও অল্পতে নিস না। তোর মতো আতঙ্কবাদী কত এলো আর গেল।
আহ আহ।
সোলজার, তুমি না স্যারের কাছ থেকে ছুটি নিয়ে বাড়ি যাচ্ছিলে, এখানে আসলে কিভাবে?
আরে সোলজার, তুমি চলো, আমি তোমাকে সব কথা বলছি।